তো হ্যালো গাইস, কি খবর সবার? আশা করি সবাই আছো ভালো। তো আমি আছি তোমাদের তো আশীর্বাদে অনেকটা ভালো। তো আজ বহুদিন পরে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো চলো ভিডিওটা স্টার্ট করি, দেখা যাচ্ছে কি নতুন ভিডিও নিয়ে এলাম। তো সেটা তোমাদের কাছে আমি দেখাবো, অবশ্যই ভালো লাগবো দেখে। তো দেখেন, এই যে আমার পাশে একজনে গরু দিয়ে হাল মারতেছে, তাই ভাবলাম যে একটা ভিডিও করে দেখাই। অনেকে হয়তো এই বস্তুটা জানেই না। আমরা হয়তো আজকে থেকে দশ বারো বছর আগে এই গরু দিয়ে সেম ভাবে আমরা হাল মারতাম। তো এখনকার হয় না, এখন তো ভুলেই গেছি কিভাবে কি করা লাগবো, আর নামও প্রায় ভুলে গেছি। তো যাই হোক, দেখলে অবশ্যই মনে পড়বো, মানুষে কয়ে না, তো দেখলে অবশ্যই মনে পড়বো। তো আসেন দেখি কিভাবে হাল বায় গরু দিয়া। তো সেটাই আজকে আমি আপনাদেরকে দেখাবো বলে ভিডিও নিয়ে আসি। এই দেখতেছেন, এটা কিন্তু হাল বাওয়া হয়ে গেছে, মানে চারিদিকে তো ধান ক্ষেত, এইদিকে মাকই ক্ষেত, এই মাটিটা হলো মাঝখানে। তো এটার কোনো আর ট্রাক্টর সেক্টরের ব্যবস্থা নাই, যার জন্য গরু দিয়ে হাল মারা হইতাছে। আমাদের এখানে গরুর হাল নাই, এই হাল বাইতেছে যে ইনি একজন বুড়ো ভাই। তো আমাদের তিনটা চারটা পঞ্চায়েতের ভিতরে একমাত্র ইনি হালবা, আর কোনো হালচাল নাই। তো আমি তার সঙ্গে কিছু কথা বলার জন্য চেষ্টা করছিলাম, তিনি বলল যে গরুটা দুষ্ট, বড়ই পাজি, যার জন্য তিনি কোনো কথা বলবেন না। তো যাই হোক, দেখেন আপনারা দৃশ্যটা কি রকম ভাবে হালবা, খুব সুন্দর আর কি। মুরব্বী ধরনের মানুষ যারা ভিডিওটা দেখে তারা আসল তো মনটা ছুঁয়ে যাবো যে এক সময় আমরা এরকম ভাবে হাল বাইছি, আর কি দিন আইলো, কত কার আগে কেরা হাল জুড়ে পাথারে, একটা খুব একটা মানে পাল্লা পাল্লি আসলো, এখন আর সেই দিনটা নাই।